টিভি বিতর্কে স্পষ্টতই একটি অভিযোগ তুলেছেন ঋষি সুনাক, সেটা লেবার নেতা কিয়ার স্টারমারের বিরুদ্ধে। তিনি বলছেন যে কিয়ার স্টারমার যে এই পরিকল্পনা দিয়েছেন ব্রিটেনকে অর্থনৈতিক মুক্তি দেওয়ার জন্য, সেটা বাস্তবায়ন করতে গেলে ব্রিটেনের প্রতিটি ওয়ার্কিং ক্লাস পরিবারের জন্য 2000 পাউন্ড ট্যাক্স বেড়ে যাবে, 2095 পাউন্ড ট্যাক্স বেড়ে যাবে। এই একটি হিসাব তিনি গতকাল বিবিসির যেই ডিবেট অনুষ্ঠিত হয়েছে দুই নেতার মধ্যে প্রথম ডিবেট, সেখানে বলেছেন। এবং তারপরেই সারা দেশে তুলপাড় শুরু হয়েছে যে আসলেই কি ট্যাক্স বেড়ে যাবে কিনা, এবং সেটা নিয়ে মূলত আজকে ব্রিটিশ গণমাধ্যমগুলোতেও কিন্তু চুলচেরা বিশ্লেষণ চলছে। সেই চুলচেরা বিশ্লেষণে তারা জানার চেষ্টা করছেন, বোঝার চেষ্টা করছেন, অর্থনীতিবিদরা বোঝার চেষ্টা করছেন যে আসলে এই লেবারের যেই পরিকল্পনা রয়েছে সেটা বাস্তবায়ন হলে ট্যাক্স বেড়ে যাবে কিনা। সিভিল সার্ভেন্ট যারা রয়েছেন তারা ন্যাশনাল ট্রেজারি যেটা, সেখানে চিঠি লিখেছেন। তারা জানতে চান যে ট্রেজারির হিসাবটা আসলে কি বলছে। অনেকেই মনে করছেন এবং লেবার পার্টি দাবি করছে যে ঋষি সুনাক একটি ডাহা মিথ্যে কথা বলেছেন জনগণের সামনে, যেই অভিযোগটি তিনি তুলেছেন সেই অভিযোগটি সত্যি নয় বলেই দাবি করছেন লেবারের নেতা কিয়ার স্টারমার সহ আজকে লেবারের পক্ষে যারা কথা বলছেন তারা। অপরদিকে যদি এই ট্রেজারির হিসাব বের হয়ে আসে অথবা অর্থনীতিবিদদের কোনো হিসাবে যদি এটা প্রমাণিত হয়, যদি গ্রহণযোগ্য হয় যে কনজারভেটিভ নেতা ঋষি সুনাক, যিনি বর্তমান প্রধানমন্ত্রী, যিনি এর আগে ব্রিটেনের চ্যান্সেলর ছিলেন, যে তিনি যেটা বলেছেন এটা একটি পলিটিক্যাল গিমিক, এই কথার মধ্যে কোনো ধরনের সত্যতা নেই, তাহলে তার যে জনপ্রিয়তা আছে সেটা পড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা দিয়েছে। সুতরাং এটি এখন একটি বিরাট প্রশ্ন যে 2000 পাউন্ড ট্যাক্স বেড়ে যাবে লেবার সরকার ক্ষমতায় আসলে, এটা সত্যি কিনা। এই ব্যাটল আজকে সারাদিন গণমাধ্যমগুলোতে চলছে, এর পক্ষ বিপক্ষে নানান ধরনের যুক্তিতর্ক তুলে ধরা হচ্ছে। তবে এটি আসলেই বাড়বে কিনা অথবা ঋষি সুনাক একটি পাবলিক জনপ্রিয়তা পাওয়ার জন্য একটি মিথ্যা অপবাদ দিয়েছেন কিনা লেবারের উপরে, সেটাই এখন বিশ্লেষণ চলছে। সেই বিশ্লেষণের ফলাফল কি আসে সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব যখন ফলাফল আসবে তখনই। তবে এখন পর্যন্ত লেবার পার্টি 20% ভোটে বলি বা সমর্থনে এগিয়ে রয়েছেন ব্রিটেনের জাতীয় নির্বাচনে। ধারণা করা হচ্ছে যে আগামী জাতীয় নির্বাচনে লেবার পার্টি একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করবে। অপরদিকে কনজারভেটিভ পার্টি চেষ্টা করছে আগামী এক মাসের মধ্যে এই ব্যবধান কমিয়ে এনে তারা এই ব্যবধান কমিয়ে এনে যদি একটি ঝুলন্ত পার্লামেন্টের দিকে এগোতে পারে, সেই ক্ষেত্রে তৃতীয় কোনো দলের সাথে জোট গঠন করে সরকার হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়ে গেছে। সুতরাং আগামী 3 সপ্তাহ খুবই ক্রুশিয়াল। এই 3 সপ্তাহ বা 4 সপ্তাহের মধ্যে এই নেতাদের কথাবার্তা, আচরণ থেকেই একটি নির্ধারিত হতে পারে পরবর্তীতে কে হবেন ব্রিটেনের প্রধানমন্ত্রী, কোন দলের হাতে যাবে ব্রিটেনের ক্ষমতা। আসম মাসুম, Runner TV, London.